ইদ মুবারক যারা পিনাকিদার ফ্যান ফলোয়ার্স আছেন তারা নিশ্চয়ই ইতিমধ্যে বিষয়টা টেরও পেয়েছেন আর বাকিরা যারা ওনার ফ্যান ফলোয়ার না তারা বিষয়টা আসলে ওইভাবে টের পান নাই কারণ হচ্ছে যে আমরা অনেকেই যারা মানে আমার নামেও আমি ক্ষুদ্র মানুষ আমার নামেও অনেকগুলো ফেক পেজ আছে ইউটিউব চ্যানেল আছে আমার ছবি ব্যবহার করে সেখান থেকে বিভিন্ন ধরনের বক্তব্য কাটপিস করে দেওয়া যে যেমন কিছু চ্যানেল আছে আমি বলি আমাদের বিশিষ্ট একজন সাংবাদিক এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন মহিউদ্দিন ভাই তো ওনার ছবি এক পাশে লাগাইয়া আমার ছবি এক পাশে লাগাইয়া ভিডিও যেগুলো প্লে করে এগুলো হচ্ছে সবগুলো এডিটেড যাই হোক আমার অরিজিনাল পেজ এই মুহূর্তে যারা যেটা দেখছেন নাইম কোরিয়া এইট টোয়েন্টি ফোর এটা হচ্ছে আমার অরিজিনাল পেজ আমরা গত তিন ঘন্টা আগে পিনাকি দাদার এই দুঃসংবাদটা পেলাম পাইলাম এটা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বরাদ দেওয়া তিনি তিন ঘন্টা আগে যে দুঃসংবাদটা দিলেন এটা হচ্ছে পিনাকি দাদার যে ফেসবুক পেজটা খুবই পপুলার এবং খুবই ভাইরাল ভিডিও দিলে মুহূর্তের মধ্যে এটা ভাইরাল হয় তো ওনার যেই ব্লুটিথ মারা অথেন্টিক বা অথরাইজড ফেসবুক পেজ ছিল পেজটাকে ফেসবুক সাসপেন্ড করে দিয়েছে টেম্পোরারি মেবি সাংবাদিক ইলিয়াস লিখছেন যে পিনাকি দাদার ফেসবুক পেজটা সাময়িকভাবে সাসপেন্ড হয়ে আছে আপাতত ওনার ব্যাকআপ পেজটা সবাইকে ফলো রাখার অনুরোধ করেছেন আর তিনি বলছেন আর আমাদের মাঝে এমনিতেই অনেক দলাদলি হয়ে আছে নতুন করে বিভক্ত না হবার অনুরোধ থাকলো লাভীয় পিনাকিদা এবং সামি ভাই বোধ ঈদ মোবারক দেশের সবাইকে আমাদের বিভিন্ন কারণে আমরা দেখছি যারা অনলাইন কিং ইনফ্লুয়েন্সার আছেন তাদের মধ্যে বিভাজন আছে মদ্দ্বিমত আছে যেমন উপদেষ্টাদের ব্যাপারে বিনাকিদা তাদেরকে কাভার করেন কিন্তু সাংবাদিক ইলিয়াস তাদের মুখোশ করলেন এরকম অনেক কিছু আছে এখন ইলিয়াস যে ফেসবুক পেজ এটা কিন্তু সবাই না হ্যাঁ মারা আর ওনার ফলোয়ারের সংখ্যা হচ্ছে ওনার অথেন্টিক অথরাইজড ফেসবুক পেজ এছাড়া যা দেখেন বাংলায় লেখা এই লেখা এই লেখা ওনার ফেসবুক আর এটা হচ্ছে ইলিয়াস হোসেন ই এল আই এ এস এইচ ইউ এস এস এ আই এন ব্র্যাকেটে বাংলায় লেখা আছে ইলিয়াস হোসেন ব্লুটিক করা এর বাহিরে যতগুলো সাংবাদিক ইলেজের পেজ আছে এগুলো কিন্তু সব ভুয়া ঠিক আছে তো পিনাকিদার অরিজিনাল পেজে যারা ছিলেন তারা কিন্তু জানেন যে হুট করে তিনি নাই তবে ইউটিউবে তিনি আছেন ইউটিউবে আপনারা দেখতে পারবেন এখন এটা কেন হয় দেখেন আমারও অনেক পেজ নষ্ট হয় নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে প্রথমত ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড যেমন আপনি শেখ হাসিনাকে পছন্দ করছেন না অথবা খালেদা জিয়াকে পছন্দ করছেন অথবা এক সাজের কাউকে পছন্দ করছেন না আপনি যখন তাদের বিরুদ্ধে কথা বলছেন যেমন ধরেন আমি যখন ইরান নিয়ে নিউজ করি ফিলিস্তিন নিয়ে নিউজ করি ইসরায়েল নিয়ে নিউজ করি আমার পেজ একের পর এক একের পর এক নষ্ট হয়েছে তবে আমার যারা প্রিয় অনলাইনের যারা মেকানিজম করেন যারা অনলাইনের বড় বড়ো কী বলা হয় যে হ্যাকার্সরা আছেন আলহামদুলিল্লাহ অনেকে আমার জন্য কাজ করেছেন পজিটিভলি আমার পেজগুলোতে তারা পজিটিভ সাপোর্ট দিয়েছেন ফিরিয়ে আনার জন্য সহযোগিতা করেছেন তারপর ভুয়া কমিউনিটি স্ট্যান্ডার্ড আসে ফেসবুকের পক্ষ থেকে আসে অনেকে আবার আমাদের ভিডিওগুলো আপলোড করা ভুয়া স্ট্রাইক মার তো এরকম নানান কারণে আমরা যারা একটু উঠতি আর পিনাকি তারা তো অনেক বড় মানুষ সাংবাদিক ইলিয়াসের পেজটা কিন্তু কয়েকদিন আগে নষ্ট হয়ে গেছিল তো ঈদের দিন মিডিয়ার মাধ্যমে আমরা যারা কথা বলি আমাদেরকে যারা জীবনের চোখে দেখেন নাই বাই মিডিয়ায় আমাদেরকে দেখেন সো হঠাৎ করে ঈদের দিন যখন আমরা নাই হয়ে যাই আমাদের যারা মিনিমাম লেভেল একটা ফ্যান ফলোয়ার আছে অনেকেরই মন খারাপ হয় তো সেই কারণে ঈদের দিন অনেকেরই মন খারাপ হয়েছে যে মাত্র কিছুক্ষণ আগে পিনাকি ফেসবুক পেজটা ফেসবুক সাসপেন্ড করে দিছে কমেডি স্ট্যান্ডার্ড সম্মত খাইছে ফিরে আসতেও পারে নাও আসতে পারে আর এই সুযোগটার মধ্যে অনেকে অনেকগুলো পেজ গজায় নেয় খুব সাবধানে থাকবেন অথেন্টিক পেজে ফলো করে রাখবেন নয়তো গুজব ছড়াইতে সুবিধা হয় এগুলা সবার নামেই আছে হ্যাঁ তো যাই হোক ভালো থাকুন আমরা আশা করি তাদের পেজটা ফিরে আসবে